তোমাদের বাসা কোথায়? মিঠা পুকুরে। কি দেখো বাবাকে? এটা এবার ট্রেনও আছে বাবা। মামা মামা, আল্লাহু আকবার, চাঁদরা দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো আজকে আমরা যাইছল সৈয়দপুর রংধনু পার্ক। যদিও বা মোর পার্কত যাওয়ার কোনো কথা আসলো না, কিন্তু এই যে চাচা আর এই যে মোর বন্ধুটা যায় দেখো মোর বাড়িতে হাজির, মানে আজ যাওয়াই বেলে লাগবে। তা চলো। আসলে রংধনু পার্ক আমরা খুঁজে পাইছিল,
চাচা, রংধনু পার্কটা কোন দিকে? কোন দিক দিয়ে?
সবাই খালি সামনেতে দেখে দেয়, আসলে ঘাটা কোনখান।
গাড়ায় তো খুঁজি পাইছিল, আমরা খালি ভুল রাস্তাতে যাইছিল। সামনে না, আবার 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 ওইদিকে। হ্যাঁ, আবার রাস্তা আমরা এত চেঞ্জ করতেছি। তো আমরা অবশেষে সেই পার্কটা চলে এসেছি। হ্যাঁ, অবশেষে এই সেই রংধনু পার্ক। তখন টিকিট কাটা লাগবে বাবা, টিকিট কাটা লাগবে। এই সেই টিকিট কাউন্টার। গাড়ি ঢুকতে ভেতরে না, তাহলে মোটে কয় টাকা আমাদের? এটা জনপ্রতি 30 টাকার টিকিট, আর এই যে মোটর সাইকেলের 20 টাকা। বাবা আসো, এই যে আমাদের টিকিট কাটা শেষ।
আমাদের টিকিট কাটা শেষ।
হ্যাঁ,
হ্যাঁ, গেট খুঁজে পাইছিল না আরমান,
গেট করে খোলে। ও এটা
গেট এক পাশে আর তুই যাইস আর এক পাশে। আমরা বাইক নিয়ে আসছি, বাইকটা এখন গ্যারেজ করে রাখলাম।
আর হ্যাঁ, আমার ব্লগটা কিন্তু আমি যা করি আর ডাইরেক্ট সবগুলো কিন্তু আপনাদের তুলে ধরি। হ্যাঁ, ওই যে বাড়ি যায় বান্ধে সান্ধে আবার কব যে এ পার্ক ভালো, ও পার্ক ভালো না, এটা ওটা হাম তাম কাশিরাম, এগুলো আমার ব্লগে হবে না।
নাই
যত এক মোর মশারু বন্ধুর কথা, বন্ধুর মোষটা দেখছেন, বন্ধু মোষ দিয়ে পুরো মশারু হয়ে গেছে। এ বাবা আয় কেন বে? চাচাটা খুবই লেজি, মানে একেবারে মুরব্বী মানুষের মতন ব্যবহার। এই যে সেই রংধনু পার্ক, এই শুরুতে ঢুকিয়ে কিন্তু তোমরা এই যে এই মাল দুটো পাইবেন।
ক্যামেরার ফ্রেমে ঢুকতে পারবো।
টোনাটুনিরে আমরা মনে করেন যে এই যে শুরুতে ঢুকিয়ে টোনাটুনিদেরকে পাইলাম, টিকিটে গেলে লাগবে ধরিয়েছেন 30 টাকাতে দেখছেন, হ্যাঁ প্লেনও দেখতে পাইব।
এই সেই প্লেন।
প্লেনের পাইলট মাইলট তোমরা কারণ নাই, মানে 30 টাকা টিকিট কেটে কি আমরা পাইলট নাকি? আবার ভাই কথা ঠিক। এই সেই ও এটা কি পার্ক ভাই? রংধনু পার্ক। কি বগদল মগদল বানিয়ে থইছে। ওইগুলা কি ভাই?
Kid rice, kid rice.
KD rides, মানে এই যে ছোট বাচ্চাগুলার, ছোট বাচ্চাগুলার।
ছোট শহরগুলো খেলাইবে আসিয়ে
আবার এটা এটা কি কয় এগুলা?
দোলনা।
তোমার গুলার কি অবস্থা?
এই তো রংধনু পার্ক আসি,
আমরা এখন রংধনু পার্কে এসে খুবই আনন্দিত।
তুই যে এটা আসছিস তোর ফিলিংস কেমন? এটা তো খালি কাপল আর কাপল
ফিলিং সো গুড। কিন্তু আসি বন্ধু হয়েছিল যে কিডিং সাইজের গোদ দেখুন চল যে কাপল, মানে চ্যাংরা চেংড়ি গিলে আমরাও কি সবা।
কাপল। একটা জিনিস বুঝলো না, এটা রংধনু পার্ক জানি না, এটা আসলে ছোট বাচ্চার পার্ক না কাপলের পার্ক, এটা কিন্তু বাবা আমরা জানি না।
আমরা জানি না।
এখন এটা আবার দোলা আছে বাবা, দেখেন আমার চাচি দোলা। বাবা বাবাকে কি দেখিস?
ও
কি দেখো বাবাকে?
এ বন্ধু কি দেখিস আমাকে?
না দেখেন।
এইটা
মানুষ না বাবা, আমার কথা শোনো, মানুষ গার্লফ্রেন্ড ধরিয়ে আসছে কি ধরিয়ে আসছে ওগুলো তো তোমাদের দেখা যাবে না, তুমি ওগুলো দেখো কেন বাড়াদের?
হ্যাঁ, না না, আমি তো দেখি নাই। আমার জাস্ট মানে হতাশ, আমি হতাশ।
দত্ত রাখি বলে একটু।
মা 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 মা
আর মানুষের টিকিটের বাবা, এই এটা টিকিট আছে,
মা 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 মা, কি দিছে ভাই?
টিকিট আছে,
Ticket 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 ticket.
Ticket আছে, এই দেখছেন এই বেড়া মানে টিকিট না কাটিয়ে মানুষের ওগুলো চলেছি।
এ বেটা বেটা
এটা এবার ট্রেনও আছে বাবা। ট্রেনের টিকিট কত দেখো তো?
30 টাকা।
30টা
30 টাকার টিকিট, মানে ঢোকনো 30 দিয়ে আবার ট্রেনে চললে 30। এই ট্রেনের খুব দাম মনে হয়। এ বাবা, এই এটা ছোট বাচ্চার দোলনা।
ছোটবেলায় ফিরে গেলাম আমি।
হ্যাঁ
তুই ফেলে এসেছিস কারে রে মন, তুই ফেলে এসেছিস কারে?
নে, শর্টটা নে, শর্টটা নে।
এ বাবু, তোমাদের দোলনা যে ও দুলতেছে দেখো তো কেমন কেমন লাগতেছে তোমাদের?
ভালো না?
ভালো লাগতেছে না?
তুমি পচা, তুমি পচা।
তোমাদের এই পার্কে এসে কেমন লাগতেছে?
খুবই ভালো।
তোমাদের বাসা কোথায়? মিঠাপুকুরে। তোমরা তো অনেক দূর থেকে আসছো।
হ্যাঁ, আমরা যে চড়তে চাইছি চড়তে দিতে হবে, সেগুলোতে চড়তে চাই।
কোনটা কোনটা চলতে দিতেছে না? ওখানে তো চড়বে গেলে তোমাদের টাকা লাগবে।
আর এনে আমাদের এই দোলনাটাতে চড়তে দিচ্ছে না।
এ ফাঁকা হয়েছে। এই এই লোক আসলে কিন্তু খুবই একটা অযাচিত একটা লোক, কারণ এই বাচ্চারা এখানে দোলবে আর এই লোক অযাচিত লোকটা এখানে চড়ছে।
অযাচিত লোক।
এখন তোমাদের কেমন লাগতেছে? এখন যে আমি তুলে দিলাম, খুবই ভালো।
খুবই ভালো।
আঙ্কেলকে ধন্যবাদ দাও,
ধন্যবাদ দাও তোমাদেরকে, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
তোমরা খেলো, হ্যাঁ
আঙ্কেলকে লাভ দাও, লাভ দাও।
না, আমি লাফ বানাইতে পারি, কিন্তু দিব না।
দাও তো, দাও তো, বানাও তো দেখি, দাও দেখি তোমার লাভটা দাও।
আঙ্কেল, এই যে, এই যে আপনার জন্যে,
এটা লাভ কার জন্য? ধন্যবাদ।
কে দিচ্ছে?
এটা লাভ কার জন্য?
তো আপনার জন্যে আমি আরেকটা লাভ বানাইতে পারি।
ধন্যবাদ। কেমন লাভ দেখাও তো দেখি,
এইটা সুন্দর হয়েছে।
মনে পড়ছে না?
মনে পড়তেছে না?
আঙ্কেল, এই যে, এই যে
কোনটা?
এই মনে পড়ছে, আর মনে পড়ছে।
এই রে বাবুর লাভ পাচ্ছি। ও রে বাবা, এই লাভটা সুন্দর হয়েছে, দাঁড়াও। অসাধারণ লাভ।
টাটা।
আঙ্কেল, এই দেখেন,
কোনটা তোমার? ওটা আবার কেমন লাভ? ধন্যবাদ।
এটা গোল ফিউজ লাভ, গোল ফিউজ লাভ।
কি লাভ, কি লাভ? গোল ফিউজ লাভ। বাবা, আমরা লাভের নাম জানি না, তোমরা লাভও জানো।
এই
তোমরা আবার
না না না, এই
এই নামো নামো নামো, বাবুদের দাও।
এখন দুজনে আমাদেরকে
হ্যাঁ বাবু, তোমরা যদি পড়ি যাওয়ালা কি হবে? কত পড়বা না?
না পারবো না।
আচ্ছা, না পড়লে তোমরা সরো।
এই যে চাচা এখন ছোটবেলায় ফিরে যাবে।
ছোটবেলায় না, ছোটবেলায় না, আমি আসলে যেভাবে ছেলেপেলেরা ছেঁচড়া দেয় মেয়েদের পেছনে, আমি দেখাবো যে কিভাবে ছেঁচড়া দেয়। তার আগে একটু শান্তি নেই, দাঁড়াও বাবা, দেখাও। এবার আমি ছেঁচড়া দেবো বাবা। বাবা আল্লাহু আকবার।
চেঁচড়া দিলাম। আসো, তোমরা পড়ি যাবা, এখানে যাওয়া যাবে না, তোমরা পড়ি যাবা।
কি রে বা,
এটা কোন জ্বালাত পড়নু, সবা দুনিয়ার কাউটার লাগিয়ে গেছে। বাবা, এই যে বড় ইয়ে চড়ে যদি পড়ি যায় তখন আবার বাবা মুখে ধরিয়ে বান্ধি ধুইবে, তা ঠিক নাই। বাবু থাকো। হ্যাঁ বাবা, সামনে আর কি আছে? বাবা সুইমিং পুল আছে, তারা আপনাদের দেখাই। এই যে সুইমিং পুল আছে এখানে,
সুইমিং পুল প্রবেশ মূল্য 50 টাকা।
সুইমিং পুল প্রবেশ মূল্য 50 টাকা।
গাওখান ভিজেই নেন, তারপরে
সুইমিং পুল এই দেখেন, কিন্তু সুইমিং পুলত পানি নেই, আর ঢুকলে 50।
পানি নেই।
সুইমিং পুলত পানি নেই, গা ধোবো। যাই হোক, এটা আবার একটা অনুষ্ঠান হইতেছে এই যে এইদিক, এই যে, তো ওইদিকে আমরা যাবো না। ঠিক গাছপালা অনেকগুলো আছে এখানে, আপনারা কাপল যারা আছে আসতে পারবে, সমস্যা নেই। যাই হোক, এখানে অনুষ্ঠান আসছে, তো অনুষ্ঠানে এইখানে এই বাবু দুইটা কারো মেয়ে, তো ওরা আমাদের দেখার পর খুবই মজা হয়েছে।
এই যে আরমানের কাজ কাম নাই, হ্যাঁ দেখো চ্যানেলটা কত কত বাচ্চা প্রিয় এবং ফ্যামিলি প্রিয়, হাজব্যান্ড ওরিয়েন্টেড ছেলে।
যাই হোক, মুই যে না না বাবা এদিকে আসো, সেটা না, মুই যে একটা ফ্রি মাইন্ডের মানুষ, এখন সেটা কি বোঝা যায়? আমার সাথে সবাই বিশ্বাস হবে, ওটা কোনো কথা না।
হ্যাঁ অবশ্যই।
বাবু এখানে আসো, এই যে আমার সাথে যে কথা বললা কেমন লাগতেছে তোমার? আমি কি কোনো রাগী টাইপের মানুষ? অজা কোন দুইজন, কোন দুইজন রাগী টাইপের?
ওই যে কালো
এই যে এই লোকটা আর এই লোকটা না? আচ্ছা যাই হোক বাবু, তুমি থাকো, হ্যাঁ আমরা যাই। এ বাবা চড়ার জন্য অপেক্ষা করি আছে, ওকে তুলি দাও।
আচ্ছা আপু তুমি বলো তো আমি কি রাগী? তুমি বলো তো আমি তোমার ভালো ভাইয়া না?
না না
আচ্ছা আমি কেমন, আমি কেমন, আমি কেমন, আমি কেমন বলো তো?
এখন
না না না
দাদা দুজন তো খারাপ, তাহলে আমি কেমন? হ্যাঁ ধন্যবাদ। তোমাদের কেউ ভালোবাসবে না একমাত্র আমাক ছাড়া।
না।
বলো যে সবাই চাচুর ব্লগ লাইক দেবেন, কমেন্ট দেবেন,
সবাই চাচিকে লাইক কমেন্ট করবেন,
হ্যাঁ সবাই চাচুকে ফলো দেবেন।
সবাই চাচিকে ফলো দিবেন।
নামো তা বাবু যাও, হ্যাঁ আমরা ঘুরি। এইদিকে খালি গাছ আর গাছ, আর কিচ্ছু নাই। অনেকটা আমার কিন্তু ইয়ের মতন বাবা, সুরভির মতন, এই সুরভি উদ্যানের মতন।
হ্যাঁ সুরভি উদ্যানের মতো অনেকটা
এই যে বৈশের জায়গা আছে, এটা তোমরা গার্লফ্রেন্ড নিয়ে একটা রিল্যাক্সে বসে দেখতে পারবেন।
রিল্যাক্স।
আর এগুলা অযাচিত এগুলা লোক শখ, এগুলা কোনো গার্লফ্রেন্ড নাই, কিচ্ছু নাই, এগুলা হুদে এইছে দেখ শালা যা।
আমার কারণে আমরা বসে পাওয়া
এই যে একটা জিরাফ, দুইটা জিরাফ, এই যে হাতি, একটা হাতি দেখতে পারবেন তোমরা, প্যারা নাই, 30 টাকা দিয়ে হাতি দেখতে পারবেন, জিরাফ দেখতে পারবেন। মুই বলছি একটা জ্বালাত, এই যে বাবু দুইটা যে হাতি চড়বে। সরো সরো আসো, সরো সরো।
তুই ওদিক পিছায়।
তুমি সামনে বসো। হ্যাঁ, এবার তুমি আসো, এদিকে আসো, আমার হাত ধরো।
উঠতে পারবো।
এই ও ধরো ধরো ধরো।
আমাদের দুজনকে কিন্তু নামাই দিতে হবে।
কি আমি আবার তুলি দিলাম তোমাদেরকে, আবার আমি নামাবো?
হ্যাঁ, নামাইতেই হবে।
আমার কি সেই সময় আছে?
না,
আমার হাতে কি সেই সময় আছে?
তাড়াতাড়ি এই মুহূর্তে আপনার।
আচ্ছা তোমরা নামো নামো নামো, বাবুরে নামো। যাই হোক, এই বাবুরে আর কি পার্কটা আর কি মাতাইতেছে। হ্যাঁ আচ্ছা নামো। এই বাবুরে আর কি পার্কটা মাতাইতেছে। তো ভাই, আরে বাবা রে, কোন ডালাত পড়লু রে বাবা। যাই হোক, এরা দুইজন মোক একে শেষ করে ফেলাইছে, টানাটানি শুরু করে ফেলাইছে। আচ্ছা শোনো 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 শোনো, তোমাদের মা বাবা নাই? হ্যাঁ হ্যাঁ, তো এইখানে তোমরা তোমার আব্বুক নিয়ে বেড়াও। আরে বাবারে, আমার সময় নাই যে তোমরা তো চড়বে পাইতেছো, বেকার আমাকে দেখাটাই করো কেন?
আমি উঠতে পারতেছি না।
হ্যাঁ, এই সবাক ধরি রে মহা মুসিবতত পড়লু রে, এই মহা জ্বালাত পড়লু মুই। দেখো চড়ো, এইখানে চড়ো।
আপনি যান তো, আপনি যান, আপনি যান।
আচ্ছা চড়ো চড়ো
পিছা পিছা পিছাইতে বলছি, পিছা।
চড়ো, তাহলে তোমরা থাকো, আমি যাই। মা মা মা, এগুলা কেমন ছোঁয়া রে আল্লাহ রে, এই মুখ ছোঁয়া। এ বাবুর বাপ আছে ওই যে ওই অনুষ্ঠানটার ওটা মিটিংত, আর এই বাবুরে আসলে মোর দেখা পায় এখন কোটে চড়বে আর না চড়বে, মুখে কত তুলি দাও, এটা করো ওটা করো, হামতাম দেখো, এই এলাও হাত ধরিয়েছে দেখছেন। লা মা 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 মা, এই যে কি জ্বালাত পড়নু মুই আল্লাহ। এ চাচা, এ চাচা ঘুরবো ভাই, এ বাবা কোটে রে, এ বাবা এটা কোন মুসিবত পড়নু বাবা, মোক থুয়ে গেল। আচ্ছা আচ্ছা আসো আসো, তাহলে ওই দিক যাবো, চলো। আচ্ছা চলো, আসো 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 আসো। বাচ্চা কাচ্চা আমার নাইতের কি হয়েছে, আমরা পার্কত আসছি, বাচ্চা কাচ্চা পাইয়া গেছি। দেখছো ফির ওই চাচি গো ধরছে, হ্যাঁ বাবারে শেষ করে ফেলাইছি রে। এই যে দেখো, এটা ফির মোর হাত ধরি আছে। আসো এবার আমরা এইখানে তো তোমরা শরীর পাবা না। এই বাবুরে হাত ধরি আছে দেখো তো কাণ্ডটা। আর মুই আসনু পার ঘুরবে, পার ঘুরবে আসি এই যে দেখো ছোয়া পাওয়ার এলে কি আল্লাহ যন্ত্রণাত পড়নু। তোমরা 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 এদিকে আসছে না, এই যে নদী, আবার এই যে গাছপালা অনেক সুন্দর।
ইয়ারে হাত ধরে থাকতে হবে।
ওই খেলা তুই তো ভালো নয়।
এ বাবা, পয়সা কালা দুইটা ভালো নয়, তোমার গুলো বেলা ভালো নয়। বাবু চলো আমরা এইদিক যাবো। হ্যাঁ চলো।
এদিক কোথায় যাবে?
আচ্ছা তোমাদের আব্বু তো আছে, তোমরা তোমার আব্বুর সাথে ঘোরো। এখন এখন কথা আছে আর একটা, তোমরা তো আমাকে চেনো না, তা চেনো না আমার সাথে ঘুরতেছো কেন? আমি তো ছোঁয়া ধরা হইতে পারি যে তোমাদেরকে আমি ধরে নিয়ে যাবো না, তখন আলা
আমরা অবশ্য দৌড়ে আব্বুর কাছে যাব।
এই যে তোমরা তো ভুল করবা তখন। এই যে দেখো, অপরিচিত কোনো লোকের সাথে কথা বলতে হয় না। হ্যাঁ
আপনি যে আমাদেরকে ছাড়াই দিলেন, এটা অপরিচিতদের মতন কেন হইলো শুনি?
আরে আল্লাহ, আমি তোমাদের অপরিচিত লোক না। এই দেখো
এর উপরে একটু বসাই দিবেন।
না, এটার উপর বসা যাবে না, এটা হালকা, খুবই হালকা, এটা ভাঙি যাবে, হালকি যাবে। আচ্ছা তোমরা কি এই বানরের মতো?
হ্যাঁ।
আল্লাহ, তুমি কিসের মতো?
না না না, আমি না, আমি হলো মানুষের মতো।
তুমি কিসের মতো? হ্যাঁ গুড, তোমরা মানুষ, তোমরা হলে আশরাফুল মাখলুকাত।
আমিও মানুষের মতো।
আসো এদিকে আসো। এই রংধনু পার্ক আসিয়া কিন্তু বাবুরা কিন্তু হেভি মজা দিল, বিনোদন দিল। যাই হোক বাবুরা অনেক ভালো। আসো এই দিক দিয়ে আসো, আমরা এই দিক দিয়ে চলে যাই। আসলে পার্কে তেমন দেখার মতন কিছু নাই, তবে আসিয়া বাবুদের সাথে দেখা হলো, ঘুরতেছি, এটা ভালো লাগতেছে। আসো আমরা তাহলে চলে যাই এদিকে। বলো
এনাকে একটা লাইক আর শেয়ার কমেন্ট দিয়ে দিয়ে, আর হলো এনাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর হলো এনাকে একটা মাথা দিয়ে দিয়ে।
আবার বলো, আবার বলো, বলো বলো।
ওকে।
মামা মামা
রে বাবা রে,
এই আল্লাহ, ইয়ে ছোয়া ফোয়া যাবে ওকে একেবারে নষ্ট করে ফেলাচ্ছে। আর পড়ে যাবে। আমা আমা এই ছোয়া ফোয়া তো তখন ভালোই মজা ছোয়া ফোয়া আইলে রে। ছোয়ার বাপ না আইলে হইবে কি? দেখছেন ছোয়া ফোয়া মোক ছোয়ার বাপ হওয়া নাগে ছোয়া ফোয়া ঠেকে মোক চেনে শোক ছোয়া পায়।
কিন্তু সবাই কিন্তু সেই পছন্দ করে তো।
বাবা ভালো থাকো, হ্যাঁ আমরা চলে যাই।
না, আপনাকে একটা কথা বলতে হবে।
আচ্ছা বলো কি কথা বলো।
আসেন এদিকে আসেন, আসেন আসেন আসেন, এখানে উঠেন, উঠেন, এখানে দাঁড়ান।
হ্যাঁ আমি আবার কোথায় উঠবো? এখন ছোট বাবুর ঘরে আবদার যে তিনটে এটা কি কয় এগুলা রে, হরিণ, হরিণ আছে, তিনটে হরিণের তিনজন বসবে এরা।
হ্যাঁ।
বসো, আমি তোমাদের তুলে দিই, তুমি এখানে আসো, তুমি বড় হয়ে গেছো।
আমি তো
এবার ঠিক আছে বাবু, তুমি এদিকে আসো।
ওইটা তুলে তুমি মাজত বইছো।
নামাই দিতে হবে।
আচ্ছা আমি নামাই দেবো এখন, চলো। আচ্ছা আমি নামাই দেবো এখন, তোমরা চলো। হ্যাঁ
আর আপনি কি ছোট?
বাবা একটা ছবি তুলে দিও আমার। নামি বাবা, তোমাদের নামিয়ে দেওয়া লাগবে।
আপনি তুলে দিছে।
সব ধরি দুনিয়ার চালা আল্লাহ, এমনি যেমনি মোর সব নাই, এই জন্য কম বিয়ে করা যাবার নাই। বিয়েও করলে দুনিয়া সব জ্বালা আসবে বাবা। ওরে বাবা, আমার আমাকে টানাটানি শুরু হয়ে এই মহা মুসিবতত পড়নু মুই।
ওরে বাবা।
মুসিবত কে যন্ত্রণা।
আরমান।
এই জন্য কং, বাবারে বিয়ে শাদি কাও করে। দেখছেন, সব এমনি চাচু কয়া ডাকাইছল, তাতে কি জ্বলান জ্বলাইছল। যদি ফির আব্বু কয়া যখন ডাকাইবে নি যে সব, তখন কি হইবে বাবা? মুই শেষ বিয়ে বাবা। এই জন্য কং বাবা, তোরাও বিয়ে করেন না, মুইও বিয়ে করি না। যাই হোক, আর রংধনু পার্ক থেকে আমরা এখন চলে যাচ্ছি, হ্যাঁ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও নতুন কোনো একটা ব্লগত দেখা হইবে সবার সাথে। তো সেই সাথে আজকের মতন একটা বিদায় নাও বাবা, বিদায় নাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।